রবীন্দ্রনগরে গত 11ই জুন ঘটে যাওয়া সেই চাঞ্চল্যকর ঘটনা জানিয়ে তোলপাড় হচ্ছে গোটা রাজ্য রাজনীতি। এবার এই ঘটনায় উঠে এলো এক নতুন মোড়। একটি দোকান উচ্ছেদকে কেন্দ্র করে সেদিন রণক্ষেত্রের চেহারা নিয়েছিল রবীন্দ্রনগর। ব্যবসায়ী ও পুলিশের মধ্যে ধুমধুমার সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে গোটা পরিস্থিতি। সূত্রের খবর, এই ঘটনার জেরেই বদলি করা হয়েছে মহেশতলার SDPO এবং রবীন্দ্রনগর থানার আইসিকে। SDPO Kamruzzaman মোল্লাকে পাঠানো হয়েছে এসএফই থার্ড ব্যাটালিয়নে। অন্যদিকে রবীন্দ্রনগর থানার আইসি মুকুল মিয়াকে বদলি করা হয়েছে সুদূর দার্জিলিংয়ে। যদিও পুলিশ এই বদলিকে রুটিন মাফিক বললেও ওয়াকিবহাল মহল মনে করছে রবীন্দ্রনগরের ঘটনার চাপেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রবীন্দ্রনগরে গত 11ই জুন ঘটে যাওয়া সেই চাঞ্চল্যকর ঘটনা জানিয়ে তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি। এবার এই ঘটনায় এলো এক নতুন মোড়। একটি দোকান উচ্ছেদকে কেন্দ্র করে সেদিন রণক্ষেত্রের চেহারা নিয়েছিল রবীন্দ্রনগর। ব্যবসায়ী ও পুলিশের মধ্যে ধুমধুমার সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এই ঘটনার পর নড়ে চড়ে বসেছে প্রশাসন। সূত্রের খবর, এই ঘটনার জেরেই বদলি করা হয়েছে মহেশতলার SDPO এবং রবীন্দ্রনগর থানার আইসিকে। SDPO Kamruzzaman মোল্লাকে পাঠানো হয়েছে এসএপি থার্ড ব্যাটালিয়নে। অন্যদিকে রবীন্দ্রনগর থানার আইসি মুকুল মিয়াকে বদলি করা হয়েছে সুদূর দার্জিলিংয়ে। যদিও পুলিশ এই বদলিকে রুটিন মাফিক বললেও ওয়াকিবহাল মহল মনে করছে রবীন্দ্রনগরের ঘটনার চাপেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN news Bangla.
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস গড়ে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ 24 পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 9064076007 অথবা 9735467943 এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন, বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।
স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।